বাবাকে হারিয়ে দুই মেয়ে দিশেহারা। জন্মদাতাকে খুঁজে পেতে অলিতে গলিতে হন্যে হয়ে ঘুরছেন তারা। রাস্তায় যাকে যেখানে পাচ্ছেন তাকে লিফলেট দিচ্ছেন, দেখাচ্ছেন ছবি। বাবার সন্ধান পেতে কাকুতি মিনতি করে চোখের পানি ফেলছেন দুই বোন। বাবার ছবি বুকে নিয়ে মেয়েদের এমন আকুতিতে চোখ ছলছল করছে অনেক পথচারীরও। দ্রুতই মেয়েরা তাদের বাবাকে ফিরে পাবে এমন ভরসাও দিচ্ছে কেউ কেউ। লিয়াকত মাসুদের প্রতিবেদন জানাচ্ছেন সুরজ আহমেদ।
বাবার ছবি বুকে আঁকড়ে ধরে হন্যে হয়ে বাবাকে খুঁজছেন দুই বোন। লিফলেট বিতরণ করে কাকুতি মিনতি করে নীরবে চোখের পানি ফেলছেন তারা।
আমি রান্নায় মানহীন কোনো উপাদানের সাথে আপোষ করি না। নারী আর নানান আপোষহীন এক নাম।
শহরের রাস্তাঘাটে বাবাকে খুঁজছেন আর পথচারীদের যাকেই দেখছেন ছবি দেখিয়ে চাইছেন বাবার সন্ধান।
আমার বাবার একটু সমস্যা আছে আর কি মাথার মধ্যে, তো অনেক খোঁজাখুঁজি চলতেছে, বাবার খুঁজে পাইতেছি না। যদি আপনারা আপনারা যদি কারোর সামনে পড়ে থাকে আপনারা তাহলে আর এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। জানি না এখন কই আছে, কি করতেছে, যদি আপনারা।
যদিও সম্পর্কে আমার ফুফা হয়, কিন্তু ওনা আমার বাবার মতো আর কি। আমার এতটুকু অনুরোধ যে ওনাকে দেখে থাকেন না কি লিগা, যদি কেউ দেখে তাহলে এই নাম্বারে যোগাযোগ করার জন্য ওনাদের কাছে আমার অনুরোধ, যাতে ওনারা আমরা ফিরা পাই, ওনাদের একটা শেয়ারের মাধ্যমে আমরা ফিরা পাইতে পারি। এতটুকু অনুরোধ যাতে আমরা ওনারা ফিরা পাই।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় নিখোঁজ বাবা সুদন মিয়াকে খুঁজতে লিফলেট নিয়ে শহরের অলিতে গলিতে ঘুরছেন কলেজ পড়ুয়া মেয়ে মুন্নি আক্তার সহ ছোট বোন ও তার ফুফাতো বোন। জানা গেছে, সপ্তাহ তিনেক আগে টাঙ্গাইলের সখীপুর উপজেলার গোয়ালি গ্রামে স্ত্রীর সাথে বড় মেয়ের বাড়িতে বেড়াতে যান কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের চকচন্দ্রপুর গ্রামের সুদন মিয়া। চোদ্দই মে বাড়িতে ফেরার পথে ঢাকার বিমানবন্দর রেল স্টেশন থেকে নিখোঁজ হন তিনি। নিখোঁজ বাবাকে খুঁজে পেতে কোথাও বাদ রাখেননি তারা। গত কয়েকদিন ধরে সকল আত্মীয় স্বজনদের বাড়িতেও খোঁজ নেওয়া হয়েছে, কিন্তু কোথাও মেলেনি সন্ধান। বাবা কিছুটা ভারসাম্যহীন হওয়ায় সবার সহযোগিতায় এক বুক আশা নিয়ে খুঁজে বেড়াচ্ছেন দুই মেয়ে। তাদের কাকতি মিনতি নাড়া দিয়েছে পথচারীদেরও। বাবাকে ফিরে পাওয়ার ভরসাও দিচ্ছেন কেউ কেউ।
অসুস্থ রোগী, ওনাকে পাচ্ছে না, মেয়েরা লিফলেট বিতরণ করছে। যদি সহৃদয়বান কোনো ব্যক্তি পেয়ে থাকে ওনার এই ঠিকানায় যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আমার বাবা মা যদি হারিয়ে যেত তারপর পাগলপাড়া দশা হতো। সে দশায় এই মেয়েগুলা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, ঢাকা থেকে সে হারিয়ে গেছে।
তো বিভিন্ন জায়গায় লিফলেট দিচ্ছে, কান্নাকাটি করতেছে। আপনারা এই ব্যক্তিটাকে যদি কোথাও দেখে থাকেন তো দয়া করে যে লিফলেটে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে তাকে পৌঁছে দিবেন।
প্রিয়জন হারানোর বেদনায় নাওয়া খাওয়া ছেড়ে সুদন মিয়ার স্ত্রী ও তার দুই মেয়ে তাকে ফিরে পাবার আশায় অপেক্ষার প্রহর গুনছেন। নিখোঁজ সুদন মিয়াকে ফিরে পেতে দেশের সহৃদয়বান মানুষদের সহযোগিতা কামনা করেছেন তারা। সুরজ আহমেদ, কালবেলা।